আজও বিশ্বজুড়ে নানা রকম অদ্ভুত উপজাতির খোঁজ পাওয়া যায়, আর এরই মধ্যে একটি উপজাতি আছে যারা বিশ্বাস করে যে অন্য মানুষকে হত্যা না করে নিজে বেঁচে থাকা পাপ। এই উপজাতিগুলি তাদের ঐতিহ্য, রীতিনীতি এবং খাবারের জন্য সবসময় আলোচনার কেন্দ্র হয়ে থাকে। এই উপজাতির মানুষদের সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে বলবেন যে সত্যি এখনো পৃথিবীতে এমন মানুষ বাস করে। এই উপজাতিগুলি যে জঙ্গলে বাস করে সেই এলাকা এদের পুরো অধিকারে থাকে এবং সেই এলাকার সরকারও এদের অধিকারে হস্তক্ষেপ করতে ভয় পায়। এই উপজাতিগুলির মধ্যে কয়েকটি খুবই বিপজ্জনক। এর মধ্যে আজকে আপনাকে এমন একটি উপজাতির কথা বলতে যাচ্ছি যা পূর্ব আফ্রিকার ইথিওপিয়ায় বাস করে। এই উপজাতিটি মুরসি উপজাতি হিসাবে পরিচিত। বিশ্বের এই উপজাতির লোকেরা সবচেয়ে বিপজ্জনক বলে বিবেচিত হয়, কারণ মুরসিরা বিশ্বাস করে যে অন্য মানুষকে হত্যা না করে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। এই উপজাতির এই হিংস্র প্রবণতা দেখে ইথিওপিয়া সরকার তাদের সাথে সব রকমের যোগাযোগ নিষিদ্ধ করেছে। মুরসি উপজাতির লোকেরা শত শত লোককে হত্যা করেছে, যারা তাদের অনুমতি ছাড়া তাদের এলাকা এবং সম্প্রদায়ের দিকে যায় তাদেরই তারা হত্যা করে। যখন কোনো ট্যুরিস্ট বা যারা ডকুমেন্টারি বানায় তারা মুরসি উপজাতির সাথে দেখা করতে চান, তখন ইথিওপিয়া সরকার তাদের আর্মি দিয়ে সুরক্ষা দিয়ে মুরসি উপজাতির এলাকা ঘুরিয়ে দেখান। দক্ষিণ ইথিওপিয়া এবং সুদানের সীমান্তে ওমান উপত্যকায় মুরসি উপজাতির লোকেরা বাস করেন। এই লোকগুলির মোট জনসংখ্যা প্রায় দশ হাজার। এই উপজাতির লোকেরা তাদের ঐতিহ্য নিয়ে সর্বদাই আলোচনায় থাকে। মুরসি উপজাতির মহিলারা মানুষের কুদৃষ্টি এড়াতে বডি মডিফিকেশন প্রক্রিয়ার অংশ হিসাবে তাদের নিচের ঠোঁটে কাঠ বা কাদামাটি দিয়ে তৈরি একটি ডিস্ক পরেন। মেয়েদের পনেরো বছর বয়সে এই ডিস্ক পরিয়ে দেওয়া হয়। লিপপ্লেট নামে পরিচিত এই বডি মডিফিকেশনের জন্য মুরসি মহিলারা বিশ্বজুড়ে পর্যটকদের চোখে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে। আফ্রিকাতে কেবল মুরসি, চাই এবং তিরমা নামে তিনটি উপজাতি রয়েছে, যেখানে এই জাতীয় ঐতিহ্য আজও অব্যাহত রয়েছে। মুরসি উপজাতির মহিলাদের লিপপ্লেট ব্যবহারের কারণে তাদের সৌন্দর্য কমে যায় এবং কুৎসিত দেখায়। আধুনিক সভ্যতার কেউ তাদের পছন্দ করবে না, এর ফলে দাস ব্যবসায়ী বা পর্যটকদের হাত থেকে তারা রক্ষা পাবে, এই জন্যই তারা লিপপ্লেট ব্যবহার করে। কিন্তু এই উপজাতির লোকেরা বিশ্বাস করে যে মেয়ের ঠোঁটে যত বড় লিপপ্লেট থাকবে সে তত বেশি সুন্দরী। কোনো মেয়ের বয়স যখন পনেরো বছর হয় তখন মেয়েটির মা অন্যান্য মহিলাদের নিয়ে তার মেয়ের নিচের ঠোঁট একটু কেটে দেয়। যখন সেই কাটা অংশ শুকিয়ে যায় তখন একটি ছোট কাঠের টুকরো ঠোঁটের মধ্যে ঢুকিয়ে দেয়। এর আবার কয়েক মাস একটি বারো সেন্টিমিটারের লিপ ডিস্ক বসিয়ে দেওয়া হয়। এই ডিস্কটি সারা জীবন তার ঠোঁটে থাকে। এই লিপ প্লেট ব্যবহার করার জন্য মহিলাদের মুখের নিচের দিকে কয়েকটি দাঁতও উঠে যায়। মুরসি উপজাতির লোকেরা নিজেকে শক্তিশালী এবং মোটা করার জন্য গরুর রক্ত পান করেন। এখানকার লোকেরা লড়াইয়ের আগে প্রচুর পরিমাণে গরুর দুধ পান করেন যাতে তারা মর্যাদার সাথে বাঁচতে পারে। এছাড়াও বিবাহের জন্য মুরসি উপজাতির পুরুষরা একে অপরের সাথে লাঠি দিয়ে লড়াই করে। তারা বিশ্বাস করে যে যুদ্ধে জয়ী হবে সে সবচেয়ে সুন্দর স্ত্রী পাবে। আরও একটি বিষয় যা মুরসি উপজাতিটিকে আলাদা এবং বিপজ্জনক করে তুলেছে তা হলো মুরসিরা এখনও তাদের পুরনো ঐতিহ্য অনুযায়ী বাস করে। তবে সুরক্ষার জন্য তাদের কাছে প্রচুর আধুনিক অস্ত্র রয়েছে। তাদের কাছে একে ফোরটি সেভেন বন্দুক পর্যন্ত রয়েছে। এই অস্ত্রগুলি তাদের প্রতিবেশী দেশ সুদান এবং সোমালিয়া থেকে সরবরাহ করা হয়। এই সমস্ত কিছুর কারণে এই মুরসি উপজাতি পৃথিবীর অন্যতম বিপজ্জনক উপজাতি হিসেবে গণ্য করা হয়।